আশা করি সবাই ভালো আছেন। ফাইনাল ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা। যারা ভিডিও ফেসবুকে দেখতে পছন্দ করেন, আমার Zihad Nur same YouTube name এবং ফেসবুক নেম সেম। যারা ফেসবুকে পছন্দ করেন তারা চাইলে ফেসবুকেও আমার পেজটাকে একটু ফলো করতে পারেন। কালকে কিন্তু আছে যেটা, সেটা হচ্ছে যে ফাইনাল ম্যাচ সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড। ইংল্যান্ড দেখেন, ইংল্যান্ডের ম্যাচটা যখন শেষ হলো, রোহিত শর্মা আমি দেখলাম গ্যালারিতে বসে কান্না করছে। এটা কিন্তু সুখের কান্না ভাই। 10টা বছর হলে এই ইন্ডিয়া এই ব্যালেন্স একটা টিম নিয়ে একটা ট্রফি পায় না। অপরদিকে যদি দেখেন 32 বছর পরে একটা সময় সাউথ আফ্রিকার সোনালি যুগ ছিল, জ্যাক ক্যালিস ছিল যে সময়। জ্যাক ক্যালিসের খেলাটা আমি খুব অল্প একটু দেখেছি, আইপিএলে কিছুদিন দেখেছি, মানে অতটা বয়স মানে একটু পিছনে অতটা আমি দেখি নাই যে অনেস্টলি। বাট সে সময় যে খেলাটা, গ্রাইম স্মিথ ছিল, পার্নেল ছিল, তারপরে জোয়ান বোথা ছিল সাউথ আফ্রিকার। তারপরে যদি আপনি আরেকটু যদি সামান্য একটু মেডেলে যদি তাকান একটু, তাহলে কিন্তু আপনি ওখানে পাবেন মর্নি মর্কেলকে পাবেন, অ্যাবিলি মর্কেলকে পাবেন। তাদের সেই সোনালি যুগেও কিন্তু সাউথ আফ্রিকা ফাইনালে কিন্তু উঠতে পারেনি। 32 বছর পর Aiden Markram number 1 topper, অনূর্ধ্ব 19 থেকে markaram কিন্তু ভালো এবং ক্যাপ্টেন্সিটা তার সে কিন্তু ভালো করছে। আপনি যদি একটু রেকর্ড দেখেন তাহলে দেখতে পাবেন markaram কিন্তু অনূর্ধ্ব 19-এও তার টানা কিন্তু ক্যাপ্টেন্সির জয় আছে এবং এখন পর্যন্ত এই বিশ্বকাপে সাউথ আফ্রিকা একটা ম্যাচ হারে নাই, ইন্ডিয়াও একটা ম্যাচ হারে নাই। ফাইনালটার রেজাল্ট কী হবে এটা পরের সাবজেক্ট, কিন্তু ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার সামনে বিশাল বিশাল সুযোগ যদি তারা লুফে নিতে পারে। ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা কিন্তু যে অরিজিনাল টি-20 খেলাটা, সেই খেলাটা কিন্তু তারা এখন উপহার দিতে পারেনি, এখন পর্যন্ত দিতে পারেনি। এই বিশ্বকাপটা যদি এই আমেরিকা এবং যদি ধরেন ওয়েস্ট ইন্ডিজ ব্যতীত ধরেন ইংল্যান্ড, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত বা যে কোনো একটা জায়গায় যদি হতো, বা অস্ট্রেলিয়া যে কোনো জায়গায় যদি হতো, প্রত্যেকটা টিমের এমন যারা ছোট ছোট টিম ছিল তাদের রান হয় 100 প্লাস, 180, 190, 200 হয়ে যেত। শুধুমাত্র আমেরিকার পিচের জন্য প্রত্যেকটা প্লেয়ার নিজের খেলাটা সেরাটা দিতে পারেনি। ইংল্যান্ড যে কাল এভাবে ধরাশয়ী হলো, এটা কিন্তু পিচের জন্যই দায়ী। বৃষ্টি হওয়ার পরে পিচটা এমনই হয়েছে। ভারতের ব্যাটিং লাইন তাহলে কীভাবে ব্যাট করলো? তাদের ব্যাটিং লাইনটা ভাই জন্মলগ্ন থেকেই ভালো, তারা যেভাবে কোয়ালিটি প্লেয়ার আছে তাদের কাছে, কৌশল আছে, কিন্তু অন্যান্য প্লেয়ার দেশের কাছে এরকম কোয়ালিটি প্লেয়ার নেই। সো সব মিলিয়ে যেটা বলা যায়, কালকে যে ফাইনাল ম্যাচটাতে শেষ হাসি কে আসবে এটা একটা বড় প্রশ্ন। তবে সাউথ আফ্রিকার বিশাল একটা সুযোগ, রোহিত শর্মার জীবনে একটা কিন্তু বিশাল একটা অর্জন, কারণ 10টা বছর কাপ পায় না। তো সব মিলিয়ে আমি বুঝি এক জোটে বলি, সেটা হচ্ছে ফাইনাল ম্যাচটা অন্তত যেন এক পেশে না হয়, রান হোক, দর্শক খেলাটা উপভোগ করুক, 4 ছক্কা হোক, 4 ছক্কায় ক্রিকেট, T20 cricket. সব মিলিয়ে ভালো থাকবেন, এনজয় করুন। সাউথ আফ্রিকার জন্য বেস্ট অফ লাক, ইন্ডিয়ার জন্য best of luck. India Rohit Sharma থেকে শুরু করে বিরাট কোহলি স্পেশালি ভালো কিছু করুক, বিরাট কোহলির রানটা যেন সে ফাইনাল ম্যাচের জন্য তুলে রাখছে। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।